আসসালামু আলাইকুম। অনেকদিন পর আজকে নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আপনারা কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। বেশ কিছুদিন ধরে প্রচণ্ড গরম পড়তেছে, তো গরমের সময় রান্নাঘরে একদম ঢুকতে ইচ্ছে করতেছে না, যার কারণে আজকে খুবই সাধারণ ও সিম্পল রান্না নিয়ে চলে আসছি আপনাদের সামনে। তো আমি আজকে সব ভর্তা করব একসঙ্গে, সব সিদ্ধ বসিয়ে দিয়ে পরে আর কি ভর্তা করে নিব। তো অনেক দিন ধরে আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারিনি। আমি শারীরিক মানসিক দিক দিয়ে অনেক মানে চিন্তিত ছিলাম বা দুর্বল ছিলাম, যার কারণে হয়তো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি নাই। তো অনেক দিন পর আপনাদের সামনে আসলাম, আপনাদের সঙ্গে শেয়ার করতেছি ভিডিওগুলো, হয়তো ভালো লাগতেছে। তো আসলে বিগত ছয় মাস ধরে আমার হাজব্যান্ড খুবই অসুস্থ ছিল, সেটা হয়তো আপনারা জানেন যারা আমার ভিডিওটা দেখেন রেগুলারলি। হঠাৎ করে ওনার আরও সিরিয়াস অবস্থা হয়ে যাওয়ার কারণে তাকে আমার অপারেশনটা বাংলাদেশে করাতে হয়েছে। আমরা বাহিরে নিয়ে যাওয়ার অনেক চেষ্টা করেছি, আসলে আমরা ব্যর্থ হয়েছি। ভাগ্যটা এখানে আছে, আর কি করার। তো যাই হোক, যার কারণে ওর একটু সব কিছু মিলিয়ে ওর জন্য খুব অশান্তিতে ছিলাম, কোনো কিছুতে ভালো লাগতেছিল না। অনেক আপুরা ভাইয়ারা অনেক পরিস্থিতির মধ্যে দিয়েও দেখি যে দিব্যি ভিডিও করতেছে বা সবার সঙ্গে শেয়ার করতেছে। হ্যাঁ, করাটা ভালো সবার সঙ্গে, মানে আপনারা আমাদের ফ্যামিলি, তো করলে তো ভালোই হয়, কিন্তু সেরকম মন মানসিকতা এখনও আমার হয়ে ওঠে নাই। ওর বাবা ছাড়া আমার দুনিয়াতে কেউ নাই বললেই চলে। সবাই থেকেও হাজব্যান্ডের মতন কেউই হয় না। তো যার কারণে আমার জীবন, আমার সব কিছু সব কিছু মিলায়ে ওর অসুস্থতার কারণে আমি কিছু করতে পারি নাই, আপনাদের সঙ্গে ভিডিওটা বিশেষ করে শেয়ার করতে পারি নাই, সবই করা হয়েছে। তো অনেক চিন্তিত ছিলাম, তো এই জন্য আপনাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করতে পারি নাই। অনেক দিন পর আসছি ইনশাল্লাহ আপনাদের সামনে। তো এরপর থেকে ভিডিও আর মানে এই ধরনের এইভাবে অ্যাবসেন্ট করব না, আশা করি রেগুলারলি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি সবগুলো ধুয়ে আপনার সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর ঢেঁড়সগুলো ভাতের মধ্যে দিয়ে দিলাম, কারণ ঢেঁড়সের আপনার কি বলে ও পানিতেই জায়গা হচ্ছিল না, যে পাতিলিটা আমি বসাইছি এই যেখানে আমার জায়গা হচ্ছিল না, যার কারণে আমি ভাতের সঙ্গে ঢেঁড়সটা সেদ্ধ করে নিব। আর ইতিমধ্যে আমার সবগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এখানে কলা দিয়েছি, আলু দিয়েছি, ডিম দিয়েছি, একসঙ্গে সেদ্ধ করে নিয়েছি। আর ভাতে ঢেঁড়স দিয়েছি, ঢেঁড়স থেকেও মানে ভাত থেকে ঢেঁড়সগুলো আমি উঠিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পর আমি আগে সবগুলো মানে ছিলে নিব আর কি। নিয়ে নেওয়ার পর তারপরে আমি ভর্তাগুলো করব। তো আসলে মানুষের কীরকম পরিস্থিতি পরিবেশ কখন কিভাবে আসে কেউ বলতে পারে না। খুব ভালো ছিলাম, দেখতে দেখতে নয়টা বছর ক্রস করে ফেললাম, দশ রানিং চলতেছে আমাদের বিবাহবার্ষিকী মানে বিয়ের।
তো হুট করে এই সময় যে এরকম একটা পরিস্থিতির মুখে দাঁড়াতে হবে আমরা কেউই কখনোই ভাবি নাই। খুবই কষ্টের একটা দিন গিয়েছে, খুবই খুবই খারাপের মানে খারাপ সময় দিয়ে আমরা গিয়েছি। ওর বাবা তিন মাস বেড রেস্টে ছিল, বাসাতে ছিল, কিন্তু আমি এই জন্য আরও আপনাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করতে পারি নাই। তার সেবা যত্ন করা, তাকে সময় মতন খাবার দেওয়া, আবার একটা বাচ্চা আছে তাকে নিয়ে মাদ্রাসাতে যাওয়া আসা, সব কিছু মিলায়ে আমি খুবই ব্যস্ততা ছিলাম। আসলে ক্যামেরাম্যান হিসেবে আমি নিজেই আমি নিজেই সব কাজ করি, যার কারণে আমার এনার্জি আসতেছিল না, এই জন্য আমার ভিডিওগুলো দেওয়া হয় নাই। হয়তোবা অনেক কথাই বলে ফেলতেছি, যারা <clears throat> মানে পছন্দ করে না এত কথা তাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর যারা কথা শুনতে বা বলতে পছন্দ করে তারা তো অবশ্যই লাইক করবে আমি আশা করতেছি। তো যাই হোক, এভাবে কথা বলতে বলতে আমার কলার খোসা ছাড়ানো হয়ে গিয়েছে, আলু ছেলা হচ্ছে, আর ডিমগুলো সেদ্ধ করে নিয়েছি, দুইটা ডিম, যেহেতু আমরা সদস্য দুইজন। আর হ্যাঁ, এর মধ্যে কিন্তু আমরা দেশেও গিয়েছিলাম, দেশে গিয়ে ঈদ করে আসছি। ঈদ করে চলে আসার পর একটু ওর বাবা অফিস শুরু করে দিয়েছে, আলহামদুলিল্লাহ এখন অনেকটাই সুস্থ, ভালো আছে। তো আমাদের ফ্যামিলিটা এখন মোটামুটি স্বাভাবিকের দিকে আসছে, যার কারণে ভাবলাম ভিডিওগুলো আবার শুরু করে দেই। কারণ থেমে থাকলে হবে না, মানুষ যখন থেমে থাকে তখন সব কিছুই থেমে থাকে। মানুষ যেটাই করুক না কেন সেটা মনোযোগ দিয়ে করাটাই উচিত, এক সময় না এক সময় সফলতা আসবে ইনশাল্লাহ। তো এই যে আমার সব ছিলানো হয়ে গেছে, এখন অনেকগুলা বিন্দু মরিচ এখানে নিয়ে নিয়েছি, ভাজা, এগুলো ভেজে তুলে রেখেছিলাম, সেগুলোই আমি এখানে নিয়ে নিচ্ছি। এখন এটা লবণ দিয়ে সুন্দর করে আমি একটা মশলা বানিয়ে নিব, বেশি করে লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর আমি হাতের সাহায্যে সুন্দরভাবে এটাকে কি বলে মাখিয়ে নিব আর কি। এটা সুন্দর করে ভালো করে ডলে নিয়ে এখন এখানে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে দেওয়ার পর আস্তে আস্তে আমি সব ভর্তাগুলো করে নেব। ভর্তা জাস্ট সিম্পল, আমি জাস্ট আপনাদের সঙ্গে গল্প করার জন্য আজকের এই রেসিপি নিয়ে বা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি। আমার মূলত এগুলো ভিডিও দেখানোর উদ্দেশ্য না, আমি আপনাদের সঙ্গে গল্প করতে চাই, কথা বলতে চাই, বা আপনার আমার জীবনের কষ্ট, খারাপ, দুঃখ, ভালো লাগা সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। এজন্য আজকে আমার এই ভিডিওটা করা। কারণ ভর্তা তো সবাই করতে জানে, সব কিছু মানে যে কিছু পারে না সেও ভর্তাটা জানে। তো যাই হোক, সব কিছু মিলায় আমার ভিডিওটা শুরু হচ্ছে আজকে থেকে, মানে আজকে থেকে আমি নতুন ভিডিওটা আপলোড করতেছি। তো আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন সব সময়, আপনারা পাশে থাকলে আর কি ভরসা পাই। তো এই আর কি, চাটনিটা একদম করা হয়ে গেছে, দেখেই তো নিয়েছেন কিভাবে করেছি। বেশ অনেকটাই তেল দিয়ে আর প্রথমে ডিম ভর্তাটা করে নিচ্ছি। তো ডিম ভর্তাটা করে নেওয়ার পর তারপরে আস্তে আস্তে আমি সব ধরনের ভর্তাগুলো এইভাবে তেল মশলা দিয়ে একটু ভালো করে মাখিয়ে চুখিয়ে তুলে নিব।
তো এই হচ্ছে কাহিনী আমার জীবনের। আসলে মানুষ যখন কষ্ট করতে করতে সুখের মুখ দেখে তখন বুঝি এইরকম একটা করে পরিস্থিতি মানুষ মানে আল্লাহ তাআলা মানুষের সামনে নিয়ে আসে আর কি, ধৈর্যের পরীক্ষা নেয়। তো আসলে কখনো আমরা ভাবি নাই আমার হাজব্যান্ডের এত বড় একটা অসুস্থতা দেখা দিবে কোনো দিন। আর সে যে বেঁচে আছে এটাই অনেক, কারণ তার জন্মগত হাড়ে ছিদ্র ছিল। এটা কারো মানে কোনোভাবে কোনো কিছুতেই ধরা পড়ে নাই। হুট করে এটা বুকে মানে ব্যথার জন্য আমরা ডাক্তার দেখাইছি, তারপরে আর কি ধরা পড়ে যে এটা হার্টে ছিদ্র হওয়ার জন্য এরকম প্রবলেমগুলো হয়। আর ছিদ্রটা ছিল তেরো মিলিমিটার। সেখানে দেড় থেকে দু মাস পর আমরা জানতে পারি যে ছিদ্রটা আপনার তেইশ মিলিমিটার হয়ে গিয়েছে। তো যাই হোক, দেড় দু মাসে যখন এরকম প্রবলেম দেখা দিল তো ভাবলাম আর দেরি করাটা ঠিক হবে না, যার কারণে আমরা বাংলাদেশেই আপনার ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন মিরপুর দুই আমরা অপারেশনটা করে নিয়েছি। তো গ্রাম থেকে সবাই আসছিল, আমার শ্বশুর, আমার বাবা মা, আমার বড় ভাই, আমার আমার দেবর তো এখানেই থাকে, আমার দেবরের বউ আসছিল, সবাই মিলে আর কি আমার পাশে ছিল। ঢাকাতে আমার ননদেরও বিয়ে হয়েছে, সেও এখানে থাকে। আমার ননদের হাজব্যান্ডও আমাদের জন্য অনেক করেছে। আমার হাজব্যান্ডের অপারেশনের আগে দুই দিন মনে হয় আমার দেবর আর আমার ননদের হাজব্যান্ড পুরা ঢাকাতে খুঁজে কোন ডাক্তার ভালো সেটা বের করেছে। তো যাই হোক, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। ও আমার আমাদের জন্য অনেকটাই করেছে, অনেক কিছু এখনও পর্যন্ত করে যাচ্ছে। প্রত্যেকটা কাজে, প্রত্যেকটা প্রয়োজনে, বিপদে আপদে ওকে পাশে পাওয়া যায়। আর আমরা ডাকা মতো সে চলে আসে। আর ভাই ভাই অনেক ভালো একটা সম্পর্ক, আল্লাহ যদি রাখে সারাটা জীবন থেকে যাবে এরকম ভালো বন্ধুত্ব। রক্তের সম্পর্ক কখনো মুছে যায় না, হয়তো সাময়িক দুই একটা কথাবার্তার মাঝে সবারই মন খারাপ হয়ে যায়, কিন্তু আস্তে আস্তে আবার সেগুলো ভুলে গিয়ে আবার আপনজন হয়ে যাওয়া মানে যেতে হয় আর কি। তো দেখুন, সব কথা বলতে বলতে, গল্প করতে করতে আমার রীতিমতো দুইটা ভর্তা হয়ে গিয়েছে। এখানে আলুগুলো আমি ভর্তা করে নিয়েছি। আলুগুলাতে একটু মরিচ কম হচ্ছিল আমার মনে হচ্ছিল, যার কারণে আরও বেশ কিছুটা মরিচ দিয়ে লবণ দিয়ে এটা ভালো করে আমি মথে নিয়েছি। তো এভাবে আমি সমস্ত ভর্তাগুলোই করে নিচ্ছি। আসলে ওর বাবাটা অসুস্থ হওয়ার পর থেকে রান্নাবাড়ি আমি ভুলে গিয়েছিলি, মানে গিয়েছি বললেই চলে, কারণ বেশ অনেক দিন রান্না থেকে বিরত ছিলাম। তার মধ্যে আবার সবসময় হালকা পাতলা খাবার খেত, কখনো বেশি তৈলাক্ত খাবার খেত না, মশলাযুক্ত খাবার খেত না। তো এখন আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে যাওয়ার পর আমাদের স্বাভাবিক যে রান্নাগুলো সেগুলোই খাই, আর কোনো সমস্যা হয় না। যার কারণে আপনাদের সামনে আবারও চলে আসছি সব কিছু নিয়ে। তো আশা করি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে। আমাকে ভালোবাসা দিয়ে এইভাবে আমার পাশে থাকবেন, আমাকে ভুলে যাবেন না কখনোই। তো এই যে ঢেঁড়সগুলো আর কি প্রেশার কুকারে দিয়েছিলাম, এমন খারাপ হাল হয়েছে তুলতে লাগে সবগুলো আর কি গলে গিয়েছে।
আসলে যদি এটা আলাদাভাবে সেদ্ধ করতাম হয়তো আস্ত থাকতো, কিন্তু এরকম ভাতে দিয়ে ভর্তা করার টেস্টটা পানি দিয়ে সেদ্ধ করে পাইতাম না, যার কারণে আমি ভাতেই দিয়েছি। তো যাই হোক, এখানে একটু লবণ কম ছিল, আমি একটু টেস্ট করে লবণগুলোও দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর সুন্দর করে আমার চার রকমের ভর্তা হয়ে গিয়েছে। হ্যাঁ, এর সঙ্গে কিন্তু পাতলা ডাল আছে, ডালটা আমি আগে করে নিয়েছি, আর আমার চ্যানেলে অলরেডি ডালের রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এই যে কথা বলতে বলতে আমার সমস্ত কাজ একদম হয়ে গিয়েছে। এই যে আমার পাতলা ডালও একদম রেডি। এই যে ভর্তা সবগুলো, ওকে আমি ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। আর এই যে হলো পাতলা ডাল, আমি একটু চামিচ দিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা পাতলা করে রান্না করি। তো এই যে আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমার পাশে থাকুন, আমার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রাখুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।